প্রয়াত প্রাক্তন মন্ত্রী তথা সিপিআইএমের নেতা দীনেশ চন্দ্র ডাকুয়ার স্মরণসভা অনুষ্ঠিত হল মাথাভাঙা নজরুল সদনে। গত আগস্ট মাসের 20 তারিখ কলকাতায় এনআরএস হাসপাতালে মৃত্যু হয় প্রাক্তন মন্ত্রীর। মৃত্যুর পর দীনেশ ডাকুয়ার দেহ কলকাতা থেকে মাথাভাঙার বাড়িতে নিয়ে আসা হয়। তারপর সেদিনই সিপিআইএমের পক্ষ থেকে দেহ নিয়ে মাথাভাঙা শহরে শোক মিছিল করেন এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে শেষ শ্রদ্ধা জানান বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরা। আজ পরিবারের উদ্যোগে দীনেশ চন্দ্র ডাকুয়ার স্মরণ সভার আয়োজন করা হয়। এদিনের স্মরণ সভায় উপস্থিত ছিলেন সিপিআইএম নেতৃত্ব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃত্বরাও।
তাই মাথাভাঙা কলেজের ইতিহাসে এই মানুষটি তিনি যা করে গেছেন, আমাকে প্রিন্সিপাল হিসেবে যেহেতু আজকে আছি, এই কিছু কথা আমাকে বলতে হচ্ছে। আর ব্যক্তি জীবনে তার কাছে লড়াই, আন্দোলন, সংগ্রামে যে আদর্শ পেয়েছিলাম, সেই আদর্শ মাথায় রাখি এইটুকু কথা বলে সকলকে শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।
আত্মার প্রতি শ্রদ্ধা নিবেদন করে তাকে স্মরণ করার চেষ্টা করছি। সামনে যারা বসে আছেন, বয়োজ্যেষ্ঠ, বয়োকনিষ্ঠ, সবাইকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে আমি অল্প কথায় বলার চেষ্টা করব। দীনেশ ডাকুয়াকে আমি চিনি দুইভাবে। আমি একজন সাংবাদিক ছিলাম, সাংবাদিকতার সূত্রে তার সাথে বারবার দেখা হয়েছে, সেই সূত্রে তাকে আমি চিনি। দ্বিতীয়ত চিনি, তিনি কয়েকটি বই লিখেছেন। একটু আগে আমাদের গিরিন্দা বললেন, ভূতসাধনী থেকে কামতাপুরী। না, তিনি ওরা ভূতসাধনী থেকে কামতাপুরী আর ভূতসাধনী থেকে গিটার, এটাকে যদি আমরা দুটো বই ধরি, তাহলে মোট চারটা বই হয়। এরপরে উনি লিখেছেন 2005 সনে উত্তরের গল্প। তারপর উনি লিখেছেন 2010 সনে যা দেখেছি যা শুনেছি। আমি গিরিন্দা যেখানে বক্তব্যটা শেষ করছি, আমার মতে বইটা ভালো হয়েছে, অনেক তথ্য আছে যে বইটি, সেটা হচ্ছে 2000 সনে, 2010 সনে, 10 সালে যা দেখেছি যা শুনেছি এই গ্রন্থটি। আমি অনুরোধ করব, এখানে যাদের বই পড়া অভ্যাস আছে, দয়া করে তিনটি বই পড়বেন। ওইখানে আমাদের জন্য, আমরা যারা লেখালেখি করি, গবেষণা করি, কুচবিহার সম্বন্ধে একটু ঘাটাঘাটি করি, উত্তরবঙ্গ সম্বন্ধে কি জানার চেষ্টা করি, দীনেশ ডাকুয়ার বইগুলোতে গুরুত্বপূর্ণ কথা লেখা আছে। আজকে স্বাধীনতার পর যেসব নেতা বই লিখেছেন, তাদের মধ্যে অন্যতম দীনেশচন্দ্র ডাকুয়া আর কমলকান্তি গুহ। আমি পরের কথাটা সামনেই প্রথমেই বলি, তা নাহলে ভুলে যাব। আমি 2023 সনে আমি ফেসবুকে ধারাবাহিকভাবে দীনেশ ডাকুয়া সম্বন্ধে লিখেছিলাম, তো সে প্রসঙ্গটা পরে আসি। কমলকান্তি গুহকে জননেতা বলা হয়, আমি এইভাবে ফেসবুকে লিখেছি, সেটা আমার কথা না। এবং দীনেশচন্দ্র ডাকুয়াকে জননেতা বলা হয়, এটাও আমার কথা না। কমলকান্তি গুহকে জননেতা বলেছেন কংগ্রেসি মন্ত্রী, দাপুটে মন্ত্রী প্রয়াত সন্তোষ কুমার রায়। তিনি বলেছেন, কুচবিহারের জননেতা যদি কাউকে বলতে হয়, তিনি কমলকান্তি গুহ। আবার 2006 সালে কুচবিহারের রাসমেলা উদ্বোধন করতে এসে তৎকালীন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী প্রিয়রঞ্জন দাশমুন্সী ওই বইমেলা উদ্বোধনে, না, রাসমেলা উদ্বোধনে সুখবিলাস দার একটা বই, Social Tension of North Bengal, এই বইটি উদ্বোধন হচ্ছিল। সেই উদ্বোধনী অনুষ্ঠানে প্রয়াত দীনেশচন্দ্র ডাকুয়া উপস্থিত ছিলেন, সুখবিলাস দা উপস্থিত ছিলেন, আরো অনেকে ছিলেন। আমি সামনে দর্শক হিসেবে ছিলাম। সেখানে তিনি বলেছিলেন, সম্বোধন করেছিলেন কুচবিহারের জননেতা সম্মানীয় দীনেশচন্দ্র ডাকুয়া। আমি এই কথা ফেসবুকে লিখেছিলাম। তো এটা দেখার পর অনেকেই প্রশ্ন করছিলেন, জানেন না বলে এটা করতে পারেন। তো যাই হোক, আমি দীনেশচন্দ্র ডাকুয়াকে দুইভাবে চিনি, তার পরিবারকে খুব একটা ভালোভাবে চিনি না। তবে এই কথা বলতেই হবে আমাকে, আমি মাথা হাই স্কুলের স্টুডেন্ট, 82 এর ব্যাচ। আমার এক বছর সিনিয়র ছিলেন তার বড় মেয়ে পল্লবী ডাকুয়া। যতদূর মনে পড়ে তারা তিন বোন। আমরা হোস্টেলে থাকতাম, অনেক সময় বিকেলে হাঁটতাম, তা বাড়ির সামনে একটা বাচ্চা ছেলেকে খেলা করতে দেখেছি। সেই ছেলেটা কে আমার ঠিক মনে পড়ে না, এটা কি ডাক্তার পুত্র, এটা বলতে পারবো না। যাই হোক, দীনেশ ডাকুয়াকে প্রথম আমি দেখি 77 সনের নির্বাচনে। আমি যখন 7 এইটে আমি নিশিগঞ্জ স্কুল থেকে আসতেছি 4টার সময়, দেখি শুনলাম যে দীনেশ ডাকুয়া বক্তব্য রাখেন। তা আমরা একটু দাঁড়ালাম, দেখি কেমন বক্তব্য রাখে। তা একটু পরে রাস্তার ধারে একটা টুলের উপর দাঁড়িয়ে বা চেয়ারের উপর দাঁড়িয়ে বক্তৃতা শুরু করলেন। তা ওনার বক্তৃতার টাইপ ছিল অন্যরকম, একটু যুক্তিপূর্ণ, কাটা কাটা, মানে ওই যাত্রা অভিনয়ের মতো না, হাততালি এরকম না, কিন্তু যুক্তিপূর্ণ। এরপর তার সাথে আমার দেখা হয়েছিল সম্ভবত 1982 সনে কোনো একটা ইন্টারভিউতে। তিনি আমাকে জিজ্ঞাসা করছিলেন পথ সম্বন্ধে, পথ।
তা আমি বলার পর ওই বোর্ডের মধ্যেই একজন আবার জিজ্ঞাসা করলো, আচ্ছা বলুন তো এই বিশেষ্য আর বিশেষণ দুটো উদাহরণ দিন তো। তখন আমার মাথায় একটা দুষ্টু বুদ্ধি ঢুকলো। আমি ভাবতেছি একটা জুৎসই উত্তর দিতে হবে, সামনে তো দিল্লি ডেপো আছে। তা আমি বললাম, হ্যাঁ, ধরুন এই লাল ঝান্ডা, তাই ঝান্ডাটা হচ্ছে বিশেষ্য আর লালটা হচ্ছে বিশেষণ। তা ওটা শুনে একজন মহিলা একটু মুচকি হাসলো। তা একজন বললো, কেন আপনি, অনেক তো ঝান্ডা টান্ডা আছে, লাল নীল হলুদ অনেক কিছু, আপনি এই ঝান্ডাটা বললেন কেন? তা আমি একটু ঘাবড়ে গেলাম। ঘাবড়ে গিয়ে বললাম, ভাবতেছি না, এইবার এই ফাজলিমি করা যাবে না, আমাকে নন পলিটিক্যাল উত্তর দিতে হবে এবং বিজ্ঞানসম্মত উত্তর দিতে হবে। আমি বললাম যে লাল রংটা হচ্ছে চোখের মধ্যে, চোখের রেটিনার মধ্যে সহজে প্রবেশ করে, দূর থেকে দেখা যায়, এই জন্য আমি লাল ঝান্ডার উদাহরণ দিলাম। যে যাই হোক, দিলীপ ডাকুয়ার সঙ্গে আমার দেখা হয়েছিল সাংবাদিকতা সূত্রে। আমি যখন ওভারল্যান্ড পত্রিকায় ছিলাম, মাথাভাঙা সাব ডিভিশনের কভারেজ করতাম। তো 1991 সনে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অসিত কুমার বন্দ্যোপাধ্যায় বাংলা ভাষা অভিধান গ্রন্থে তিনি লিখেছিলেন, উত্তরবঙ্গের একটি উপভাষা হচ্ছে বাহি ভাষা। সেটা নিয়ে সে সময় খুব উত্তরবঙ্গে খুব তোলপাড় হয়। তো আমি তখন একদিন মন্ত্রীর সাথে দেখা করলাম, যে বললাম যে এই অসিত কুমার বন্দ্যোপাধ্যায় এই যে উনি ওটা বলেছেন, তাই এই ব্যাপারে আপনার কি অভিমত, যে অসিত কুমার বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন সেটা সত্যি কিনা, না আপনার কি অভিমত? তা উনি ঠিক রাজনৈতিক উত্তর দিলেন। উনি কি বললেন যে দেখো, আমি তো ভাষাবিদ নই, এটা ভাষা না উপভাষা না রাজবংশী ভাষা না বাহি ভাষা, আমি তো ভাষাবিদ নই। হ্যাঁ, একটা রোগ, মানুষের যদি রোগ হয়, কি রোগ হয়েছে সেটা তো ডাক্তার বলবে, হ্যাঁ, রুগী বলতে হবে না, ডাক্তার বলবে। পরে আবার অফ the record বললো, দেখো এই কলকাতায় কতগুলো রাস্তাঘাট লোক আছে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, Eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের মোবাইল নাম্বার 9932232777।